কি হবে এবার বুঝতে পারছি না, আমরা কি করে যাব পেছনের রাস্তায়। তা আমাদের রাস্তা তো যাওয়া বন্ধ হয়ে গেছে, এখান থেকে তো পাঁচিল উঠে যাচ্ছে। তো মামারা জায়গাটা কিনে নিয়েছে, পাশের বাড়ির মামারা। আর আমাদের প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে, আমরা পিছনে কি করে যাব সেটাই ভেবে পাচ্ছি না। তা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের ঘরের সাইডের থেকে এই দিক থেকে আরেকটা জায়গা আছে সরু গলি, কিন্তু ঘরের সামনে থেকে যাওয়াটা কেমন লাগে না, তাই একটু টেনশন হয়ে গেছে পাঁচিল উঠে গেলে কীভাবে আমরা যাব। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ সকাল, আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা পাওয়ার জন্য আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্যে। তোমরা কে কেমন আছো আমাকে জানিও জানিও কিন্তু। আজকে কিন্তু মা বাড়িতে নেই, তাই সকাল সকাল চলে আসলাম স্নান টান করে ঠাকুরটা জাগাতে। ঠাকুরটা জাগিয়ে আজকে কিন্তু পুরোটাই দায়িত্ব আমার উপরে, রান্না বান্না, বাজার করা, পুজো পাঠ করার সব দায়িত্বটাই কিন্তু আজকে আমার উপরে পড়েছে। কেননা মা গেছে দুদিনের জন্য কোথায় ঘুরতে, তা মা আসলে পরে তো আবার সেই মাই সংসারের সব কিছু সামলে নেয়। আর আজকে কিন্তু সব কিছু আমাকেই, সবটা পুরোটাই আমাকে সামলাতে হচ্ছে। তা চলো আমি একটু পুজো পাঠ করে নিই, দেখো আজকে আমি কীরকম করে পুজো করি। অবশ্য মার মতো করে ঠিক পারি না, মা যত সুন্দর করে পুজো টুজো করে, আর আমি যতটা দেখেছি মাকে, যেটুকু দেখেছি সেরকমভাবেই করার চেষ্টা করছি আজকে। এরপরে আমি পুরো পুজো পাঠটা করে নিয়ে বাসন ধুতে চলে যাব, মানে বাসনটা ধুয়ে নিয়ে এসে পুরো পুজো পাঠটা করব। তা মা তো বাসনগুলো ধুয়ে রেখে যায়নি, মা এমনি প্রত্যেক দিন রাত্রিবেলা ধুয়ে দেয় আর সকালবেলা একটু জল টল দিয়ে ধুয়ে দেয়। তা মা তো সেটা করে যায়নি, আর কেননা মায়ের টাইম ছিল না, তাই আমি সকালবেলা বসে বসে বাসনগুলো মাজছি এখানে। আর ছেটাফোটা ছেটাফোটা বৃষ্টিও পড়ছিল। আর আমাদের ওখানে জানো তো এখনও রথের যাত্রার যে অনুষ্ঠানটা চলছে এখনও, তা ওখানে তো আমরা প্রায় ধরতে গেলে প্রত্যেকটা দিনই যাই, আমাদের বাড়ির থেকে কিন্তু বেশি দূরে নয়। তা আমি ভাবছি আজকে ওখানে যাব, তাও ঠিক নেই, যদি দিদি যায় তাহলে দিদির সাথে যাব। আগে তো পুজোটা করে নিই। দেখো সুন্দর করে ছোবাগুলো কেটে রেখে দিয়ে, ছেলে আমার কেটে রেখেছিল, মা আবার ওগুলো সুন্দর শুকিয়ে ধুয়ে ঠুয়ে রেখেছে। সেটা সকালবেলা একটু পুজো করতে গেলে সেটা জ্বালাতে হয়, তা ওটা জ্বালালে ধূপ, সাথে ধূপ দিয়ে দিতে হয়, আর খুব সুন্দর একটা গন্ধ হয়, খুব সুন্দর গন্ধটা না আমার খুব ভালো লাগে। মানে সকাল সকাল ওই গন্ধটা যদি পাই না, সব মানে মন প্রাণ পুরো শান্তি হয়ে যায়। আর ধূপ জ্বালালে একদম মানে সত্যি একটা প্রকৃতিটা পুরো শান্তি শান্তি মনে হয়। তা আমারও কিন্তু খুব ভালো লাগে। তা দেখো আমি সব কিছু ধুয়ে নিয়ে এসে ঠাকুরের বাটায় জল টল দিয়ে আমি পল্লবটা সাজিয়ে দিলাম। কেননা আমি তো আর আম পাতা পাড়তে পারিনি, আমের পল্লব, তা আমাদের পিতলের আমের একটা পল্লব আছে, ওটা দিয়ে আমি পুজো দিচ্ছি। কিন্তু মা কখনো কখনো আমের শরৎ দিয়ে পুজো দেয়, আমি সেটা আর পারিনি। মা কোথার দিয়ে কোথার দিয়ে কিনে মানে এনে নেয়, কখনো মানে বাজার দিয়ে কিনে আনে, আমাদের এখানে তো পাওয়া যায়। তা আমি আর সেটা করিনি, আমি এখনও বাজারঘাট করিনি। তাই ভাবলাম খুব সুন্দর করে মার মতো করে বসে বসে পুজোটা যতটা পারবো সম্ভব ততটা মার মতো করে বসে বসে দেবো। কেননা মা যখনই পুজো করে আমি তো দেখি। আর আমি এখানে আসার পরে কিন্তু অতটা পুজো পাঠে মন দিইনি বা করিনি। দু একদিন যখন মার মানে অসুবিধা থাকতো তখন আর কি আমি করেছি বা করি এখনও।
স্বস্তিক চিহ্নটা আঁকতে না আমার একটু খুব অসুবিধা
হয়। তা আমি যেরকম পেরেছি ওরকম করে এঁকে দিয়েছি। আর এখানে চন্দন পাতা রেখেছি এখানে, আর খুব সুন্দর করে কলসিটার মধ্যে মানে জলের ঘটের মধ্যে ফুলটা সাজিয়ে দিচ্ছি। আর একটা করে সাদা ফুলও দিয়ে দিয়েছি আর জবা ফুলও দিয়ে দিয়েছি। আর কাপড়টা নিয়ে একটু মাকে আর গুরুদেবকে একটু সুন্দর করে পুছে দিয়েছি। আমি কিন্তু আর তুলে মানে হাতে বের করে নিয়ে এসে পুছলাম না। মা যেহেতু হাতের মধ্যে করে নিয়ে অবশ্য পোছে, মানে স্নান করায়, আমি আর সেটা করলাম না। আমি খালি শিব ভগবানকে নিচে নামিয়ে একটু স্নানটা করিয়ে নেব। আর শিব ভগবানকে তো কোনো ওখানে স্নান করানো যায় না উপরে সিংহাসনের উপরে, তাই নিচেই নামিয়ে নিয়েছি আমি। আর ফুলগুলো সব রেডি করে রেখে দিয়েছি। জানো তো আমি না একটু মানে কি বলবো, আমি না সত্যি কথা বলতে বাড়িতে এত কাজবাজ চলছে, এত মিস্ত্রিরা সব কাজ করছে, মানে এদিকে ওদিকে খুব সব সময় কাজ হচ্ছে, মাটি ফাটি ভরা। আমি ঠিকভাবে ভিডিওটাও করতে পারছি না, তোমাদের কাছে শেয়ারও করতে পারছি না। আর দেখো আমাদের ঘরে কিন্তু আজকে একটাই ধূপকাঠি ছিল, তা আমি কি করেছি, ধূপকাঠি কিন্তু দুভাগ করে জ্বালিয়ে দিয়েছি। তাতে কোনো অসুবিধা আছে কি না আমি ঠিক জানি না, তোমরা যদি জানা থাকে তাহলে আমাকে জানিও। কেননা আমি একটাই ধূপকাঠি দুভাগ করে জ্বালিয়ে দিয়েছি। আর এখানে একটু ছোবা জ্বালিয়ে দিচ্ছি। আর বিশ্বাস করো আমার না প্রচণ্ড সময়ের অভাব। আমার তো জানো তো তোমরা কি আমার আবার একটু সপ্তাহে 2-3 দিন পার্লারেও যেতে হয় কাজ শেখার জন্যে, সেটা নিয়েও একটু ঝামেলা চলছে। আমার বর বলছে যে শিখতে হবে না, চলে যাওয়ার জন্যে আমাকে আর কি বিহারে। তা আমার খুব অসুবিধা, খুব টেনশানের মধ্যে আছি আমি। আমার বর বারবার বলছে চলে আসো, কাজ শিখতে হবে না, যা হয়েছে হয়েছে। তা আমি অর্ধেক কাজ শিখে আমি কী করে যাই তোমরাই বলো। তা ওখানে গেলে তো সেই ঘরের মধ্যেই থাকতে হবে না, অর্ধেক কাজ জেনে আমি কী করব। যদি পুরো কাজটা জানা থাকে তাহলে তো আমার খুব মানে সুবিধা হবে, ওখানেও আমি কাজ বাজ করতে পারবো, তাই না? তা দেখো আমি এখানে চন্দন বেটে নিয়েছিলাম, চন্দন বেটে সব ফুলগুলোই আস্তে আস্তে করে চন্দনের ছোঁয়া লাগিয়ে তারপর কিন্তু আমি ঠাকুরের পায়ে বাটায় আর মন্দিরটার মধ্যে সাজিয়ে দিলাম। কেননা মা প্রত্যেকটা দিন এরকমই করে, ফুল নিয়ে চন্দনের মধ্যে চন্দনের ছোঁয়া লাগিয়ে সব ফুলের মধ্যে চন্দন ছিটিয়ে তারপরে কিন্তু কাজ করে মা। যাই করে না করে আমার মা খুব সুন্দরভাবে পুজো পাঠ করে। কিন্তু হ্যাঁ, মা কিন্তু সকাল সকাল পুজো করে, যেরকম 8টার মধ্যে মার পুজো পাঠ হয়ে যায়।
ভগবানের কাছে আমি সবসময় হাত জোর করে প্রণাম করি আর ভগবানকে খালি একটাই কথা বলি, হে ভগবান, আমাকে এরকমভাবে তুমি এখান থেকে নিয়ে যেও না, আমাকে যেই কাজটা শেখাচ্ছ এই কাজটা যেন পুরো আমি শিখে ভালোভাবে কমপ্লিট করে যেতে পারি, আমাকে যেন হঠাৎ করে এরকম করে চলে যেতে না হয়। কারণ আমার মানে শ্বশুরবাড়ির থেকে বারবার করে বলছে চলে আসতে, আমার খুবই অসুবিধা, আমার খুবই কষ্ট হচ্ছে মনটার ভিতরে। তা যাই হোক বন্ধুরা, আমার কিন্তু পুজো পাঠ হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু ভিজে জামাটা কাঁধিয়ে রেখেছি। ছেলে বলছে মা পেয়ারা হয়েছে, তাই দেখলাম যে পেয়ারাটা পেকেছে কি না। আমাদের কাছে প্রত্যেক বছরই পেয়ারা হয়, এবার কিন্তু খুব কম পেয়ারা হয়েছে।
মা থাকলে কিন্তু আমাদের সকাল সকাল চা খাওয়া হয়ে যেত, পূজা পাঠটাও কমপ্লিট হয়ে যেত। আজকে এই সকাল থেকে, তখন তো সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কী করবো, কী করে পিছনে যাবো, কী করে করবো। তা করতে করতে তারপরে পিছন পিছন দিয়ে সব কাজ বাজ কমপ্লিট করে আসলাম, স্নান করে ডাইরেক্ট একদম পূজাটা দিয়ে তারপর চা করতে উঠলাম। আর আজকে জানো তো কী বলবো, এখন তো আমাকে একটু বাজারে যেতেই হবে, কারণ আমাদের ঘরে আলু বলবে কিছুই সবই বাড়াতে হয়ে গেছে। তা এটা রেখে আসো বাবা, আগে চা খেয়ে নিই। দিদি একটা রুটি কিনে রেখে গেছে, আমার রুটিটা দাও, বাসনগুলো দাও। এটা একটা পাউরুটি কিনে দিয়ে গেছে দিদি। তা ছেলে জিজ্ঞাসা করছে মা চা মানে চা বানাবে না? আমি হ্যাঁ চা বানাবো। আর বাসন টাসন সব ধুয়ে ওর উপরে উঠিয়ে রেখে দিয়েছিলাম। ভাবছি আগে ভাতটা বানাবো, তারপর বাজার যাবো, কি বাজার দিয়ে এসে তারপর ভাতটা বানাবো, বুঝতে পারছি না। একা মা ছেলের জন্য কী করবো নিজেই বুঝতে পারছি না। আর ঠিক তোমরা শুনতেও পাচ্ছ পাশের বাড়িতে খটখট খটখট হাঁটুটি টানে। আমরা কিন্তু চা খেতে চলে এসেছি, 2 কাপ চা হয়েছে, ঠিক 2 কাপই বানিয়েছি, কেননা ঘরে তো আর কেউ নেই, তাই 2 কাপই চা বানিয়েছি। রুটিটা ছিল
রান্না করছি,
ছিল
তো চা তো খাওয়া হয়ে গেছে।
রান্না করছি।
আমার যেন একটা স্বভাব খুব খারাপ, আমার কোথাও যাওয়ার আগেই জামা প্যান্ট সেলাই করতে হয়। যেই দেখি একটু ছিঁড়ে গেছে তা বসে পড়ি। এই ভাবলাম বাজারে যাব, কোনটা পরে যাব বুঝতে পারছি না। তা সবই তো ধোয়া জামা কাপড়, তাই ভাবলাম মেলারও জায়গা কম আছে, তাই এটাই সেলাই করে এটাই পরে যাই। এখন যেতে হবে বাজারে, বাজারঘাট করতে হবে, তারপর বাজারঘাট করে আসবো।
এখন বসে থাকতে হলো। এখন আবার নিয়ম হয়েছে কি যে আগে তো আমরা গেলে পরে লাইন লাগাতাম যে আপনার পরে আমি, আমার পরে ও। এখন গেলে পরে বইটা জমা নিচ্ছে, বইটা জমা নিচ্ছে, আবার যখন পরে কেউ আসছে সেটা নিচে ঢুকাচ্ছে।
কোথায় বই?
ব্যাংকের বই, মানে ব্যাংকের বই জমা দিতে হচ্ছে গেলে পরে। আগে যেরকম না না ব্যাংকে, হ্যাঁ।
কোথায়, এটিএম এর মধ্যে? ব্যাংকে? হ্যাঁ, সেটা আগেও হয়েছে।
তারপর নাম ধরে ডাকবে, তারপর যেতে হবে। গাঠি নিয়ে এসছি,
যাক, পূজা হয়ে গেছে।
পুজো সকালবেলা দিয়ে দিয়েছে আজকে। মাছের তেলে হলুদ নুন মাখিয়ে রেখেছি, এবারে চাল নিয়ে নিই। এখন বাজে জানো কটা? 1:30 বাজে। তাই ভাবলাম একবারেরটা বসিয়ে দিই, একবারে রান্নাটা করে ফেলবো, রাত্রিবেলা আর ঝামেলা থাকবে না।
করো, রান্না বান্না হয়নি, বাজারটা আজকে না করলেই হতো। আমি আবার একটু তরকারি আছে এর মধ্যে, খিচুড়ি আর তরকারি, একটু প্রসাদ খাই, নাহলে তো খারাপ হয়ে যাবে, এই জন্য একটু বাটিতে নিয়ে নিলাম।
আমি একটু দিয়ে দেবো।
তুমি খাবে একটু?
হুম।
ঠিক আছে, একটু খাও, আমি একটু খাই। বাটি নিয়ে আসি। দেখেছো কতটা খিচুড়ি, তারপরে দেখো টিফিন বাটির মধ্যেও খিচুড়ি আছে। এটা মধ্যে দিদি খিচুড়ি এনেছে আর আমরা এনেছি। আজকে এত সুন্দর বাজার করেছি, এত কিছু করেছি, মাছ এনেছি। দেখো মাছটা দেখাতে ঝুড়ি মানে হাত দিতে পারছি না, এই ঝুড়িটার মধ্যে মাছ ভেজে রেখে দিয়েছি। ফাইনালি মাছটা কিন্তু বানাতে চলে আসলাম। তাই ভাবছি যে ভাত বানাবো কি না, দিদি বলছিল কি দিদির ঘরে নাকি অনেকটা ভাত আছে, তাই আর ভাত বানাবো না। দেখি দিদি আসুক, কাছ থেকে জিজ্ঞাসা করবো, যদি ওদের ভাতে হয়ে যায় তাহলে আর ভাত বানাবো না, যদি না হয় তাহলে একটু বানিয়ে নেব। তা আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আমি ভাবলাম যে একটু পাতলা করে ঝোল করব, বেশি কিছু করব না। একটা কাঁচকলা দিয়ে দিয়েছি আর কটা আলু দিয়ে, তিনটে আলু কেটে দিয়েছি। হালকা পাতলা করে কালো জিরে সোমবার দিয়ে আমি মাছটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমার এতটাই, আবার দেখা হচ্ছে নতুন একটা সকালের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক ভালোবাসা দিও আর অনেক ভালোবাসা নিও। Good night, tata.